হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Web info KH তামিমে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি আপনার ওয়েবসাইটে, wordpress ওয়েবসাইটে এরকম টাইপের একটা WhatsApp button যোগ করবেন। এটা যদি আপনি যোগ করেন তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটের ভিজিটরদের বা আপনার গ্রাহকদের কিন্তু ট্রাস্ট আপনাদের উপর আরও বেশি পাবে অ্যান্ড আপনাদের এই জিনিসটা কিন্তু আরও প্রফেশনাল লাগবে। সো এই জিনিসটা একদমই সিম্পল একটা কাজ। সো এই জিনিসটা করার জন্য ফার্স্ট অফ অল আমরা আমাদের wordpress ড্যাশবোর্ডে চলে আসবো। সো এই জিনিসটা নিয়ে আর বোঝানোর কিছু নাই। সো যারা wordpress ব্যবহার করছেন তারা এটা সম্পর্কে খুব ভালো মতো জানেন। সো এখন হচ্ছে আমাদের WordPress-এ একটা প্লাগ ইন ইনস্টল করতে হবে। প্লাগ ইন সম্পর্কে আসলে আপনারা যারা জানেন না তাদেরকে আমি বলে দিতে চাই, প্লাগ ইন হইতেছে এই WordPress-এর একটা ফাংশনালিটি সমতুল্য বা অ্যাপ সমতুল্য। এই প্লাগ ইনের মাধ্যমেই সব ফাংশনাল কাজকর্ম ইত্যাদি হয়ে থাকে। অ্যান্ড সো এখন আমাদের একটা প্লাগ ইনস্টল করতে হবে অ্যান্ড এটা অবশ্যই একটা ফ্রি প্লাগ ইন। সো এটার জন্য আমরা প্লাগইনস থেকে অ্যাড নিউ প্লাগইনস নামে যে অপশনসটা রয়েছে আমরা সে আমাদের অ্যাড নিউ প্লাগইনসের উপর একটা ক্লিক দিব। দেন এইখানে আমরা একটা প্লাগইনসের নাম লিখে সার্চ করব। সেই প্লাগইনসের নাম হচ্ছে click to chat. Click to chat এই প্লাগইনসটা আমরা সার্চ করব। দেন এই যে দেখেন আমাদের যে ফার্স্টে যেই প্লাগইনটা চলে আসছে, সো আমি এই প্লাগইনটা ইউজ করব, সো ইনস্টল করব আমাদের সাইটে। সো বন্ধুরা, এই প্লাগইনটা আমাদের সাইটে ইনস্টল করলাম। সো ইনস্টল হইতে একটু টাইম লাগতে পারে। সো আমাদের এই প্লাগইনটা কিন্তু সুন্দরভাবে ইনস্টল হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের এই প্লাগইনটা আমরা এখান থেকে অ্যাক্টিভেট করে নিব আমাদের সাইটে। সো আমরা আমাদের সাইটে এই জিনিসটাকে অ্যাক্টিভেট করে নিলাম। সো অ্যাক্টিভেট হইতে একটু টাইম লাগতে পারে। সো আমাদের এই সাইটে কিন্তু আমাদের প্লাগইনসটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন আমরা যদি একটু ড্যাশবোর্ডে আসি, অ্যাডমিন প্যানেলের ড্যাশবোর্ড, অ্যান্ড এই যে দেখেন এই সাইডে কিন্তু ক্লিক টু চ্যাট নামে একটা নতুন অপশান যোগ হয়েছে। সো আমরা এই ক্লিক টু চ্যাটের উপরে একটা ক্লিক দিব। সো আমি ক্লিক টু চ্যাটের উপরে একটা ক্লিক দিয়ে দিলাম। দেন এখানে আপনি আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে আপনি এখানে আপনার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। সো এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে আপনি আপনার সাইটের এইখানে কোন জায়গায় মানে কীরকম টাইপের আইকন দেখতে চান সেটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। লাইক আমি যদি এটা দিই তাহলে এরকম আইকন যাবে, আমি যদি এটা সিলেক্ট করি তাহলে এরকম একটা আইকন যাবে, আমি যদি এটা সিলেক্ট করি এরকম একটা আইকন যাবে, এটা সিলেক্ট করলে এরকম একটা আইকন যাবে, এটা সিলেক্ট করলে এরকম, এটা সিলেক্ট করলে এরকম, এটা সিলেক্ট করলে এরকম টাইপের একটা আইকন যাবে। সো আমি এই টাইপের আইকনটা চাইতেছি আমাদের সাইটে যাতে এরকম থাকুক। অ্যান্ড এটা কি ফিক্স থাকবে না কি থাকবে সেটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এটা কত পিক্সেল বা কত সাইজে থাকবে সেটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন এখান থেকে। এখানে আপনি নিউ ট্যাবে ওপেন করলে হবে নাকি সেটা সিলেক্ট করতে পারবেন। অ্যান্ড এখানে কি শুধুমাত্র কেউ যদি আপনার ডেস্কটপ ভিজিটর আসে তো সেটা যদি আপনি এটা অন করে দেন তাহলে আপনার যেসব লোকজন কম্পিউটার দিয়ে আপনার ওয়েবসাইটে ঢুকবে তারাই দেখতে পাবে, মোবাইল দিয়ে যারা ঢুকবে তারা দেখতে পাবে না। সো এটা যদি আপনি হাইড করে দিতে চান হাইড করে দিতে পারেন। দেন আপনি এখান থেকে সব জিনিসগুলো একটু পড়ে আপনি আপনার মন মতো কাস্টমাইজেশন করে এখানে যে সেভ চেঞ্জ নামে যে বাটনটা রয়েছে সেই সেভ চেঞ্জ বাটনের উপরে একটা ক্লিক দিয়ে দিব।
আমাদের সাইটে তো আগে এই জিনিসটা ছিল না। সো এখন যদি আমরা আমাদের সাইটে যদি একটু প্রবেশ করি, আমাদের এই সাইটে যদি আমরা একটু প্রবেশ করি, এই যে দেখেন আমাদের সাইটে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ বাটন যোগ হয়েছে অ্যান্ড এটা কিন্তু অনেক প্রফেশনাল লাগতেছে। সো এখন আমি যদি এই সাইটটাকে যদি একটু মোবাইল ওপেন করে দেখি, সো মোবাইলেও কিন্তু একটা হোয়াটসঅ্যাপ বাটন আইছে বা এই জিনিসটাকে আরেকটু প্রফেশনাল লাগছে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনি আপনার সাইটে হোয়াটসঅ্যাপ বাটন যোগ করবেন ওয়ার্ডপ্রেসে অ্যান্ড একটা অনেক সহজে এই মেথডে। সো আশা করি বুঝতে পারছেন। সো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। অ্যান্ড আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান অ্যান্ড ওয়েবসাইট সম্পর্কে অনেক কিছু জানতে চান, আমি রেকমেন্ড করবো আমার চ্যানেলে ভিজিট করে আসতে পারেন। এখানে আমি দেখাই কীভাবে ওয়েবসাইট তৈরি করতে হয় এটসেট্রা। সো আল্লাহ হাফেজ।